বলি, আমরা মনে করি ঈদ কার নাম? বলে যে নতুন কাপড় পরিধান করে সেই তার জন্য ঈদ। আমরা মনে করি যে নতুন জামা পরিধান করে সে ঈদ। রসুল বলেন না না, একজন শাইর বলেন যে সেটা মাজাহিরেও কাছে ঈদ তার জন্য যে নতুন কাপড় পরিধান করে, ঈদ হইল তো ওই ব্যক্তির জন্য। ইন্নামাল ঈদ লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদ, যে নতুন কাপড় পরিধান করে তার জন্য ঈদ নয়, ঈদ হইল ওই ব্যক্তির জন্য যে গুনার কাজ ছেড়ে দিয়েছে। যে কি করে দিয়েছে ভাই? যে গুনার কাজ ছেড়ে দিয়েছে সেই ঈদ। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে আপনার খুশকু মেশকে আম্বর পরিধান করে যে লাগাইছে তার জন্য ঈদ নয়। ঈদ ওই ব্যক্তির জন্য যে গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর পথে চলে এসেছে তার জন্য ঈদ। এজন্য আমরা গুনাহ ছাড়বো তো ছাড়বো ভাই, আর পাঁচ বেলার নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব, চেষ্টা করব, সাধনা করব। এজন্য শেষ যে কথা বলছি, আমরা গুনার কাছ থেকে বাঁচার জন্য ভাই এনার্জি দরকার, এনার্জি দরকার। শেষ কথা, খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, সারা রমজান মাস আমরা রোজা রাখছি, আল্লাহ আসরের পরে পেট একবারে খাই, বিশেষ করে ডায়াবেটিস রুগী যারা, এরা আটতে পারে না, কমর ধরিলে আঁটুর ধরিলে, কথা ঠিক না বেঠিক রে ভাই হল? যখন ইফতার করি তখন একটু এনার্জি ফিরিয়ে আয়, আয় না আয় না। তো ঠিক তদ্রুপভাবে আমি অতক্ষণ ওয়াজ করলাম গুনার থেকে বাঁচিয়ে থাকা লাগে। রমজান মাসে গুনার থেকে বাঁচছেন, কারণ ইবলিস বান্দা আছিল, এখন খুলি গেছে। এখন যে গুনার থেকে বাঁচার লাগে আলাদা এনার্জি লাগবো। বলে হুজুর গুনার থেকে বাঁচার এনার্জি কি? বলে গুনার থেকে বাঁচার এনার্জি হইল বেশি বেশি করে আল্লাহর জিকির করা। গুনার থেকে বাঁচার কি ভাই? বেশি বেশি করে জিকির করা, আল্লাহকে স্মরণ করা। এজন্য শিফাউল কুলুবি যিকরুল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অন্তরের শিফা হলো যিকরুল্লাহ, জিকিরের মাধ্যমে। এজন্য রাসূল করিম বলেন আলা ইন্না লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিস এর ময়লা আবর্জনা দূর করার আলাদা পদ্ধতি আছে। মসজিদের ময়লা আবর্জনা দূর করার আলাদা পদ্ধতি আছে, টাইসে ময়লা লাগে তার ময়লা দূর করার আলাদা পদ্ধতি আছে, কাপড়ে যদি ময়লা আবর্জনা লাগে তার ময়লা দূর করার জন্য আলাদা সাবান আছে, গায়ে ময়লা লাগে তার তার আবর্জনা দূর করার জন্য আলাদা পদ্ধতি আছে, মাথার মধ্যে ময়লা লাগে তার জন্য আপনার ওই মাথার ভিতরে মাসের ভিতরে ব্যবহার করে শ্যাম্পু ব্যবহার করে। ঠিক তদ্রুপভাবে অন্তরের ময়লা আবর্জনা দূর করার একটা পদ্ধতি, সেই পদ্ধতির নাম হইল জিকির। এজন্য যে যত বেশি জিকির করবে, জিকিরের দ্বারা দুইটা ফায়দা বলি। এক নম্বর, জিকিরের দ্বারা অন্তরের ময়লা আবর্জনা দূর হয়। বলুন আমাদের অন্তরে ময়লা আবর্জনা আছে না নাই? এই ময়লা আবর্জনা দূর করার জন্য বেশি বেশি করে জিকির করতে হবে। যে যত বেশি জিকির করবেন অন্তরের ময়লা আবর্জনা তত বেশি দূর হবে। আর দুই নম্বর, জিকিরের দ্বারা ও ভাই ও মুসলমান, আপনি যত বেশি আল্লাহ তাআলার নাম নিবেন আল্লাহর সাথে আপনার তত বেশি মহব্বত বাড়তেই থাকবে। আল্লাহর সাথে মহব্বত বাড়াইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো কি করতে হবে বলেন তো? একটা উদাহরণ দিই, তকি উসমানী বড় সুন্দর একটা উদাহরণ এনেছেন। ধরুন আপনি আনারস ফল চিনেন না, চিনেন না, খাইছেন না কোনোদিন, তার স্বাদ কি তাও জানেন না। প্রথম একদিন আমি আপনার সামনে আনারস ফলটার স্বাদ তুলে ধরলাম, তার পরিচয় তুলে ধরলাম, একদিন আলোচনা করলাম।
একদিন আলোচনার পর দ্বিতীয় দিন আবার আলোচনা করলাম যে আনারস ফল এই রকম, তার স্বাদ সেই রকম। তিন নম্বর দিন আবার আলোচনা করলাম আনারস ফল এই রকম, তার স্বাদ সেই রকম। চার নম্বর দিন আবার আলোচনা করলাম। বলুন তো, প্রথম দিন শোনার পরে আনারস ফলের প্রতি আপনার একটু মহব্বত হবে না হবে না? দুই নম্বর দিন কমবে না বাড়বে? তিন নম্বর দিন মহব্বত কমবে না আরও বাড়বে? চার নম্বর দিন মহব্বত কমবে না আরও বাড়বে? তো বোঝা গেল যে ফল আপনি চিনেন না তার আলোচনা যত বেশি হয় তত বেশি মহব্বত বাড়ে। ঠিক তদ্রূপভাবে আপনি যত বেশি আল্লাহ আল্লাহ জিকির করবেন, আল্লাহর সাথে আপনার মহব্বত তত বেশি বাড়তে থাকবে। আচ্ছা বলুন তো, যে আনারসের এত আলোচনা হইল, চার দিন আলোচনার পর পাঁচ নম্বর দিন বলবেন টাকা যত লাগে লাগুক খাইয়া ছাড়তাম, ঠিক না বেরিয়ে যাব হল খাইয়া ছাড়বা। ও অত আলোচনা আনারস ফলের আর এত স্বাদ, টাকা যত লাগে লাগুক খাইয়া ছাড়তাম। ঠিক তদ্রূপভাবে আপনি যত বেশি আল্লাহর আলোচনা করবেন, জিকির করবেন, আল্লাহ বলেন ও বান্দা তুই যে আমারে অত বেশি জিকির করে স্বপ্ন যুগে আমি তোরে দেখা দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য জিকিরের দ্বারা কার সাক্ষাৎ পাওয়া যায়? আল্লাহ তাআলার সাক্ষাৎ পাওয়া যায়। এজন্য যে যত বেশি জিকির করবো ভাই, তত বেশি গুনাহ থেকে বাঁচার এনার্জি হাসিল করব। এজন্য জিকির মুখে হবে, দিলেও হবে। জিকিরের পদ্ধতিটা বলেই আলোচনা শেষ করছি। বলে হুজুর জিকির কেমন হবে? বলে মুখে মুখে জিকির করবেন আর দিল থেকে জিকির করবেন, দিল মন লাগাইয়া জিকির করবেন। এখন এমন যদি কোনো নাস্তিকের বাচ্চা বাইরে হয়, বলে দিলও নাই আল্লাহর কথা, আর মুখ দিয়া জিকির করলে কি হবে? কোনো কোনো নাস্তিক মার্কা মুসলমান এমন হয় না, হয় না ভাই? হয় আমার দিল ব্যবসা, আমার দিল দুনিয়া, আমার দিল হতা, তে মুখ দিয়া জিকির করলে আল্লাহ আল্লাহ হইলে কি লাভ হবে? এমনও নাস্তিক মার্কা মুসলমান আছে না নাই? না ভাই, তুমি মুখ দিয়ে জিকির করো, মুখ দিয়ে কইতে কইতে অন্তরে এক সময় অবশ্যই আল্লাহর মহব্বত ঢুকে যাবে। বলুন কথা ঠিক না বেঠিক? এক বুজুর্গ ব্যক্তি উনার কাছে এক মুরিদে গিয়া কয়, হুজুর আপনি কইন আল্লাহরে সিজদা করতাম ঠিকই, মসজিদে যাই যখন গিয়া সিজদা করি তখন আমার আগে যে বেটা থাকে আমি মনে করি তার ফাওয়াও সিজদা করি, আর তে আপনি কইন আল্লাহরে সিজদা করতাম, আমি তো কই দেখি আর তার ফাওয়াও সিজদা করি। আর হুজুরে কইন না রে বা তুই তো আল্লাহরে সিজদা কর। কয় জি না হুজুর, আপনি যত বুঝাক আমার দিলও থাকে, আমি যখন চিন্তা করি আর আমার দিলও আইয়ে যে আমি বেটার ভাবও চিন্তা করি আর কয় হুজুরে কয় না রে বা চিন্তা করতেই থাক, তুই তার ভাবও চিন্তা করে, তুই তো আল্লাহরে চিন্তা কর। কয় জি না হুজুর, আপনি যত বুঝাক হইতো না, আমি চিন্তা করার লগে লগে আমার দিলও আইয়ে আমি তো তার ভাবও চিন্তা করি আর। হুজুরে কয় আইয়ে নি তোর দিল, বলে তুই এক কাম কর, বেটা তখন বোয়াত আছে এখন কি একটা চিন্তা দে। কয় জি না হুজুর এখন পারতাম না। এখন কিতা কয় কোনো বোয়া আছে বেটা, তে বেটারে একটা চিন্তা হয় হুজুর এখন পারতাম না। তখন হুজুরে বোঝা গেল এখন যে পারতে না, তো তুই যে সময় চিন্তা কর বাস্তবে তুই আল্লাহরে চিন্তা কর, তোর দিলের ভিতরে শয়তানে ওয়াসওয়াসা ঢুকাইয়া দে। কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা মুখ দিয়ে সবসময় আল্লাহ আল্লাহর জিকির করব। জিকির করতে করতে এক সময় আমাদের দিলের ভিতরে আল্লাহর মহব্বত ঢুকে যাবে। যখন মনে আত্মনে জিকির হবে, এই জিকিরের দ্বারা আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে রমজান মাসের যে সাধনা করেছি, যে আমল করেছি, আমল নামায় যে আমলগুলা জমা হয়েছে, আল্লাহ তাআলা আমার আমলগুলা আপনাদের আমলগুলা যেন আমরা হেফাজত রাখতে পারি, সংরক্ষণ রাখতে পারি, ইবলিসের দুকায় পরে আমরা যেন আমাদের আমলকে যেন বাতিল না করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদ মুখতাসার দোয়া হবে সাবত। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا أتمم لنا نورنا واغفر لنا واغفر لنا إنك على كل شيء قدير. ربنا اغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ এই মাহফিলে আমরা অনেকেই আছি নিজের হাতে নিজের মার কবর রাখি, অনেকেই নিজের হাতে নিজের বাবার কবর রাখি আইছি গো আল্লাহ। সাড়ে তিন হাত মাটির নিচে নিজের কলিজার টুকরা মাই বাবা শায়িত অবস্থায় আছে। সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বছরকে বছর যায়, যুগ যায়, কোনো খবর পাই না গো মাওলা। আল্লাহ ভাই বেরাদার আত্মীয় স্বজন দেশ থেকে দেশান্তরে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে ইয়া আল্লাহ। হেলো হইলে সব সংবাদ পাওয়া যায়, কিন্তু নিজের মসজিদের পাশের কবরস্থানে নিজের মা বাবা আত্মীয় স্বজন শায়িত অবস্থায় কোনো খবর পাই না গো। আমরা কবরবাসী মাই বাবারে মাফ ফরমাও, মাফ ফরমাও, মাফ ফরমাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়ে দেয়। এই মাহফিলে তোমার যত বান্দা হল হাজির হইছেন, যারার মাও নাই বাবাও নাই, আল্লাহ এই মাহফিল থেকে আমরা তোমার কাছে ভিক্ষা চাইলাম, আমার কবরবাসী মাই বাবারে মাফ ফরমাও, তার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। ইয়া আল্লাহ যাদের মা বাপ জীবিত আছেন নেক হায়াত দান ফরমাও, মা বাবার খেদমত করি করি জান্নাত লাভ করার তৌফিক দান। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খাদিমুল কোরআন পরিষদ জকিগঞ্জের তাফসীরুল কোরআন মাহফিলে কবুল ফরমাও। দীর্ঘদিন থেকে এই তাফসীরুল কোরআন মাহফিলের খেদমত চলছে। ইয়া কোরআনের হেদায়েত দিয়ে আমরা রে আল্লাহ মালামাল ফরমাও, আল্লাহ কোরআনের হেদায়েত দিয়ে মালামাল ফরমাও, আল্লাহ আমরা রে হেদায়েত দান ফরমাও, আমরা রে সহি সমাজ দান ফরমাও, তোমার পথে হাঁটার তৌফিক দান ফরমাও। রমজান মাসের সমস্ত নেক আমলগুলারে কবুল ফরমাও। আমরার গুনার কারণে আল্লাহ শয়তানের দুঃখের কারণে আমরার আমলগুলারে বরবাদ করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আমরার আমলগুলারে বরবাদ করিও না ইয়া আল্লাহ। আমরার আমলগুলারে হেফাজত ফরমাও, এই আমলের উসিলায় আমরা জান্নাতে যাওয়ার তৌফিক দান ফরমাও। রমজান পরবর্তী জীবন আল্লাহ পাঁচ বেলার নামাজ পড়ার তৌফিক দান ফরমাও, সহি পথে চলার তৌফিক দান ফরমাও ইয়া।
ইয়া আল্লাহ, এই মহফিল যারা যতজনের সহযোগিতা করেছেন প্রত্যেকের সহযোগিতারে কবুল ফরমাও। জকিগঞ্জবাসী ইয়া আল্লাহ, প্রত্যেক ব্যবসায়ী ভাইরে কবুল ফরমাও, ব্যবসার মধ্যে বারাকা দান ফরমাও। প্রবাসী ভাইদের আল্লাহ আমল বরকত দান ফরমাও, রুজিত বরকত দান ফরমাও। অনেকের কলিজার টুকরা সন্তান হল বিদেশের জমিনও তখন আল্লাহ হালাল রুজি দিয়া মালামাল ফরমাও। অনেক আন লিগেল আছেন আল্লাহ লিগেলেটি দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার দোয়ারে কবুল ফরমাও। ও মাওলা, রমজান মাস গেল গিয়ে একটা দিনও তোমারে প্রাণ ভরিয়া মন ভরিয়া রাখতাম পারছি না গো মৌলা। বরফ যেভাবে গলে আর কমে আমরা হায়াত কমের গো মৌলা, কিন্তু একটা দিনও প্রাণ ভরিয়া মন ভরিয়া তোমারে ডাকতাম পারছি না, মন ভরিয়া একটা দিনও তোমারে সিজদা করতাম পারছি না। প্রাণ ভরিয়া মন ভরিয়া তোমারে ডাকার তৌফিক দান ফরমাও। আমরা উস্তাদ হলরে মাফ ফরমাও আল্লাহ, এই এলাকার মুরব্বী হলরে মাফ, যত মানুষ কবর বাসিয়েছেন প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। যারা জিন্দা আছেন নেক হায়াত দান ফরমাও। ইয়া ইয়া আল্লাহ, এই মুহূর্তে তোমার ঘরের সামনে লক্ষ লক্ষ মানুষে তোমার ঘর তোয়াফ করতে আছে, অনেক মানুষ তোমার ঘরে হজরে আসতে তো চুমা খাইতে আছে, অনেক তোমার ঘরের কালো গিলাপ ধরিয়া বুক লাগাইয়া চোখ থাকি পানি ফালাইয়া দোয়া করতে আছে। তাদের দোয়ার সাথে আমরার দোয়ারেও কবুল ফরমাও, আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ আমরার খলিদার টুকরা রুহানি জিসমানি আওলাদ হলরে কবুল ফরমাও। আল্লাহ আমরার রুহানি জিসমানি আওলাদ হলরে কবুল ফরমাও। আমরা আওলাদরে হাফিজ বানাও, আলিম বানাও, দিনদার বানাও, মুত্তাকি বানাও, পরহেজগার বানাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.